আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা Al Imran এর উনচল্লিশ নং আয়াত পর্যন্ত শিখেছি। এবার আমরা চল্লিশ নং আয়াত সহি শুদ্ধভাবে বানান করে শিখব ইনশা আল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে আপনি যে কোনো কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রব্বি আন্না, কফ আলিফ জবর ক। দেখেন জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান। যদি জবরের বাম পাশে খালি আলিফ থাকে তাহলে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ক, লাম জবর লা, কলা, কলা, র যা বাকে দেবে, র বা জবর রব, বা রূপে তাসদিদ রয়েছে। এই তিন দলের চিহ্নকে বলা তাসদিদ। এই চিহ্ন যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে বলবো র বা জবর রব, বাজের বি, রব্বি। তাহলে আমরা উচ্চারণ করব কি? আমরা উচ্চারণ করব রব্বি, কলা রব্বি, কলা রব্বি। হামজা নুন জবর আন। দেখেন এখানে একটা জিনিস মনে রাখবেন, সেটা হলো নুনের উপরে তাসদিদ থাকার কারণে নুনটাকে দুইবার উচ্চারণ করতে হবে, এটা একটা। আরেকটা হলো যদি নুনের উপর তাসদিদ থাকে তাহলে নুনটাকে সেই নুনটাকে অবশ্যই গুণা করে পড়তে হয়। এইভাবে হামজা নুন জবর আন, এভাবে গুণা করতে হবে। নুন খারা জবর না। দেখেন যেখানে খারা জবর রয়েছে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো আন্না, ক্বালা রব্বি আন্না, ক্বালা রব্বি আন্না। আমার সাথে বলেন, বলেন ক্বালা রব্বি আন্না। এরপর আসুন ইয়া জবর ইয়া, কাফ যা ওয়াওকে দেবে, কাফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু। কুটাকে আমরা এক আলিফ টেনে পড়বো। যদি পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকে তাহলে সেখানে এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে বলবো ইয়াকু, নুন পেশ নু, ইয়াকুনু। ক্বালা রব্বি আন্না ইয়াকুনু, ইয়াকুনু। লাম যা ইয়াকে দেয়, দেখেন এটা লাম আর এটা হলো ইয়া, তাহলে লাম ইয়াজের, লাম ইয়া জের, লাম ইয়া জের লি, এক আলিফ টানে পড়বো। জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে, ইয়ার উপরে জসম রয়েছে, তাহলে জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে আমরা বলবো লি, ইয়াকুনুলি, ইয়াকুনুলি। তাহলে দুইটা জিনিস খেয়াল রাখবেন, এক তিনটা জিনিস খেয়াল রাখবেন এখানে, এই তিনটা অবশ্যই মনে রাখবেন অথবা লিখে রাখতে পারেন। সেটা হলো যদি জবরের বাম পাশে খালি আলিফ থাকে তাহলে সেখানে এক আলিফ টেনে পড়তে হবে, অথবা পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকলে সেখানেও এক আলিফ টেনে পড়তে হবে, জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানেও এক আলিফ টেনে পড়তে হবে। এই তিনটা মনে রাখবেন, এই তিনটা গুরুত্বপূর্ণ। তাহলে বলবো ক্বালা রব্বি আন্না ইয়াকুনু লি, গইন পেশ গু, লাম খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, তাহলে বলবো গুলা গুলা। মিমাও দুই পেশ মু, দেখেন মিমে দুই পেশ রয়েছে, তা মিমাও দুই পেশ মু, ঈদগামে বাগুন না। কেন ঈদগাহ বাগুন না? দেখেন যদি তানবিনের পর, তানবিন বলা হয় দুই জবর দুই যে দুই পেশকে কি বলা হয়? তানবিন বলা হয়। যদি তানবিনের পরে তাসিদুল্লাহ ওয়াও থাকে, তাসিদুল্লাহ ওয়াও, যদি তানবিনের পরে তাসিদুল্লাহ ওয়াও থাকে তাহলে সেখানে অবশ্যই গুন্না করে মিলায় গুন্না করে পড়তে হবে এভাবে গুলামু গুলামু। তাসিদুল্লাহ ওয়াওটা হলো ঈদগাহ বাগুন্না হরফ। এরপর আসুন ওয়াও জবর ওয়া, গোলামু ওয়া গোলামু ওয়া। আমার সাথে বলেন, বলেন ইয়াকুনুলি গোলামু ওয়া। এরপরে কফ দাল জবর কদে কদে, কফ দাল জবর কদে, দালটা হলো কলকলা হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে কদে কদে। কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, আর এই পাঁচ হরফে জজম হলে ধাক্কা দিয়ে পড়তে হয়। যেহেতু দালের উপর জজম রয়েছে, এটা হলো জজম, জজম রয়েছে, তাহলে ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে ওয়া কদে ওয়া কদে। বা জবর বা, লাম জবর লা, বালা, গইন জবর গ, বালা গ, ওয়া কদে বালা গ, ওয়া কদে বালা গ। নুন জের নি, ইয়া যা আবার লামকে ধরবে, তাহলে ইয়া লাম জবর ইয়াল, বালা গ নিয়াল, বালা গ নিয়াল। লামের উপর জজম রয়েছে, তাহলে এটা কি করতে হবে? ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে, বলতে হবে অকদে বালা গ নিয়াল। কাবজের কি, বাজর বা, কি বা, র পেশ রু, কি বা রু, অকদে বালা গ নিয়াল কি বা রু, অকদে বালা গ নিয়াল কি বা রু। ওয়াও জা মিমকে ধরবে, ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, ওয়াম র, হামজা জবর আ, ওয়াম র আ, ওয়াম র আ, তাজা ইয়াকে দেবে তা ইয়াজের তি। বলুন তো বন্ধুরা কি হবে এখানে? জেরের বাম পাশ জজম হলে ইয়া রয়েছে, তাহলে কি করে পড়তে হবে? হ্যাঁ, এক আলিফ টেনে পড়তে হবে, তাহলে বলতে হবে ওয়াম র আতি, ওয়াম র আতি। তাহলে আমার সাথে একবার এখান থেকে পড়েন, বলেন ওয়াকাদে বালাগনিয়াল কিবারু ওয়ামরাআতি। আইন আলিফ জবর আ, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, কফ জের কি, আ কি, র দুই পেশ রুন, আ কি রুন, আ কি রুন, আ এক আলিফ টেনে পড়তে হবে, জবরের বাম পাশে খালি আলিফ, তাহলে বলবো আ কি রুন। এখন যে অক্ফ করে থেমে পড়ি, কারণ যেহেতু এখানে ত রয়েছে তাহলে এখানে অক্ফ করা যাবে, তাহলে অক্ফ করলে এখানে আমরা রর উপর সাকিন দেবো, আর কফজা সাকিন, রর উপর সাকিন দিলে কফজা ভি রকে ধরবে, বলতে হবে আকির, আকির। বুঝতে পারলেন? এরপর আসুন কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, লাম জবর লা, কলা কলা, কাপ জবর কা, কলা কা, কলা কা, জাল খাড়া জবর জা। দেখেন যেখানে খাড়া জবর রয়েছে সেখানে আমরা এক আলিফ টেনে পড়বো, তাহলে বলবো কাজা, কলা কাজা, লাম জের লি, কাফ জা লামকে দেবে কাফ লাম জবর কাল, লি কাল, লি কাল, লাম খাড়া জবর ল। এখন এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হলো এই যে আল্লাহ শব্দ রয়েছে, এই আল্লাহ শব্দ ডানে যদি জবর থাকে, কি বললাম, এই আল্লাহ শব্দ ডানে যদি জবর থাকে তাহলে আল্লাহ শব্দের লামটাকে পুর করে মোটা করে পড়তে হবে, বলতে হবে লিকাল্ল হাপেশ হু, কাযালিকাল্লাহু, কাযালিকাল্লাহু। আমরা কাল লা না পরে ল পড়বো, তাই না? আর লামের পর যেহেতু খাড়া জবর সেখানে এক আলিফ টান, তাহলে ক্বালা কাযালিকাল্লাহু। আমার সাথে বলেন, বলেন ক্বালা কাযালিকাল্লাহু। ইয়া ফাজর ইয়াফ আইন জবর আ, ইয়াফ আ, লাম পেশ লু, ইয়াফ আলু, ইয়াফ আলু, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ইয়াফ আলু মা, ইয়াফ আলু মা, ইয়া জবর ইয়া, শিন আলিফ জবর শা, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়তে হয়, তাহলে বলবো মা ইয়াশা, হামজা পেশ উ, মা ইয়াশা উ, ইয়াফআলু মা ইয়াশা উ। আমার সাথে বলেন, বলেন ইয়াফআলু মা ইয়াশা উ। তাহলে আপনারা বুঝতে পারলেন যে কিভাবে উচ্চারণ করতে হবে, কীভাবে পড়তে কীভাবে পড়তে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।